তুমি ছাড়া আমার আর কেউ নাই, কেউ নাই মালিক। তুমি যদি আমাকে ক্ষমা না করো, কে করবে? मैं तेरे सामने झुक रहा हूँ खुदा, मेरे कोई नहीं अल्लाह के सिवा। মালিক, তোমার কুদরতি পায়ে মাথাটা রাখলাম, একটু মাফ করে দাও না। হযরত আলী সালমান সামনে গিয়ে বলে, সালাবা, মায়ার নবী তো তোমাকে ডাকছে, আল্লাহ তাআলা নাকি তোমাকে ক্ষমার ঘোষণা করে দিছে। হযরত সালাবা মাথাটা উঠে বলে, এই আলী সালমান, আমার নবী কেমন আছে একটু বলো না। আলী সালমান বলে, মদিনাওয়ালা বড় ভালো আছে, তুমি মদিনায় চলো। তিনজন রাতের বেলায় তারা মদিনায় রওনা দিয়েছে। যেতে যেতে ফজরের সময় হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم إن ربك واسع المغفرة إلى آخره. وقال النبي صلى الله تعالى عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. সবাই দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খোলেন, সবাই জবান খুলতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। दुनिया की भी दीन की भी अपने करम से, बिगड़ी हुई बातों को मेरी आज बना दो, बिगड़ी हुई बातों को मेरी आज बना दो। আলহামদুলিল্লাহ, পশ্চিম সন্না হাজীপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত 11তম ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকে প্রধান বক্তা আল্লামা মুফতি আব্দুর রউফ দামাত বারাকাতুহুম। আরও আছেন হযরত মাওলানা জামাল উদ্দিন বরগুনা। আমার আগে বয়ান করেছেন হযরত মাওলানা ইয়াসিন বরকতুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম। আরও উপস্থিত বুজুর্গ হযরত ওলামা ইকরাম, সম্মুখ পানি দিন প্রিয় দিনদার ইমানদারি মুসলমান ভাইয়ারা, বুড়ো বাবারা, যুবক ভাইরা, পর্দা আড়ালে মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে পবিত্র মজলিসে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আপনারা কি ঘুমাচ্ছেন? হ্যাঁ, এখানে যতজন আমরা আছি, যদি কোনো নেতার পিছনে স্লোগান দিতাম তাহলে এর থেকে 3 গুণ আওয়াজ বেশি হতো। কি বলেন? আল্লাহ পাক দুনিয়ার সমস্ত গুনাহ থেকে উপেক্ষা করে এমন একটা মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, যেই মজলিসের সাথে আল্লাহর আরশের সাথে সম্পর্ক, আল্লাহর জান্নাতের সাথে সম্পর্ক। এই জন্য আবারও মালিকের দরবারে জোরে জোরে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আপনারা সকলে ভালো আছেন?
এখানে তো আসার কথাই ছিল না, প্রোগ্রাম হলো আরেক জায়গায়, এই রায়পুর চলে যাব, কিন্তু আপনাদের এই হজরত মাওলানা ইয়াসিন বরকতুল্লাহ সাহেব জোর করে এখানে বসায় দিচ্ছে, একটু বয়ান করেন। একটু সময় দিয়ে দিচ্ছি, আপনারাও সময় দিচ্ছেন, এটাতে আপনার খুশি না বেজার? জোরে কয় না, আরো জোরে। ভাইয়েরা আমার সুস্থতার সাথে নিয়ে আসছেন, এই নিয়ামত কার? সকলে বলতে হবে, হাতটা উঁচু করে দিয়া বলেন, এই বাবা আঙ্গুল উঁচু করে বলেন, আমাদের মালিক কে? হয় না, আরো জোর আওয়াজ দিয়ে। আল্লাহকে যত বেশি ডাক দিবেন আল্লাহ তত বেশি আমাদের ডাকে সাড়া দিবেন। একবার আল্লাহকে ডাক দিব, আল্লাহ 70 বার ডাকে সাড়া দিবেন, 70 বার এইভাবে তিনি সাড়া দেন। আমাদের মালিক কে? হয় না, আরো জোর আওয়াজ দিয়ে আমাদের খালিক কে? আমাদের রব কে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো ভাইয়েরা আমার, আমি একদম মুখতাসার কিছু আলোচনা করব সংক্ষিপ্ত আকারে, যেহেতু সময় নেই, আপনাদের এখানে আজানের সময় হয়ে গেছে, আমি চলে যাব। তো ভাইয়েরা আমার, আল্লাহ পাক বড় মায়াওয়ালা, আল্লাহর মতো মায়াওয়ালা আর কেউ নাই। আল্লাহ আমাদেরকে এত মোহাব্বত করেন, এত ভালোবাসেন। আল্লাহ বলেন, দেখো বান্দা, তুমি যদি শুধু কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার ছোটোখাটো যে কিছু গুনাহ আছে এগুলো আমি আল্লাহ অটোমেটিকলি এমনি মাফ করে দিব। আরো জোরে বলেন। আল্লাহ পাক এত ভালোবাসেন, এত ভালোবাসেন। ইন্না রব্বাকা ওয়াসিউল মাগফিরা। আল্লাহ বলেন, দেখো আমি আল্লাহ এত দয়ালু, সবসময় তোমাকে মাফ করার জন্যই আমি প্রস্তুত থাকি। সুবহানাল্লাহ, সুবহান। এই জন্য আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহু আকবার বলেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলে, বান্দা তুমি যদি আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, তোমরা যদি ঈমান আনতে পারো, এমনকি মৃত্যু পর্যন্ত নেক আমল করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহকে নেক দ্বারা পরিবর্তন করে দিব।
আরে ভাই, আজকে তো আমরা এত গুনাহ করি, এত গুনাহ করি, গুনার উপরে এত পরিমাণ অটল, এত এত গুনাহ করি, এরপর আমাদের ভিতরে কোনো আফসোস নাই। অথচ সাহাবায়ে কেরামের দিকে একটু তাকান, যে সাহাবায়ে কেরাম গুনাহ করলে গুনার উপর অটল নাই, গুনাহ থেকে তারা সব সময় বেঁচে থাকতেন। এই জন্য তো আল্লাহ পাক তাদের প্রতি এত খুশি, এত খুশি। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এই সাহাবায়ে কেরাম, তোমরা যেমন আমি আল্লাহর প্রতি খুশি, আমার নবীর প্রতি খুশি, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে গেলাম। সাহাবা একরাম, একটা ঘটনা বলে আমি শেষ করে দিই। ওই দিন হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর এমন একজন দামি সাহাবী, যে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যখন তাবুকের যুদ্ধে যান, আল্লাহর নবী বলেন, এই সাহাবারা, তোমরা কে কে তাবুকের যুদ্ধে যাইবা? হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবা একরাম তারা নাম লিখেছেন। এইদিকে সাইদ ইবনে আব্দুর রহমান তিনি বলেন, রহমাতুল লিল আলামিন, আমিও তাবুকের যুদ্ধে যাব, কিন্তু বাড়িতে সাইদ ইবনে আব্দুর রহমান তার বাড়িতে কে দেখাশোনা করবে, তার ঘরের জন্য বাজার সদাই কে করে দিবে, তার ঘরের জন্য পানির প্রয়োজন পানির ব্যবস্থা কে করে দিবে, তার ঘরের জন্য চাউলের প্রয়োজন কে ব্যবস্থা করে দিবে? ওই যে সালাবাতুল আনসারী সাইদ ইবনে আব্দুর রহমানের বন্ধু, তাকে বলে, ভাই তুমি আমার বাড়িতে থাকো, আমার বাড়ির সব কিছু তুমি দেখাশোনা করবা। এই কথা বলে সাইদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেছে। এইদিকে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বন্ধুর বাড়ির দেখাশোনা করছেন, ঘরের জন্য চাউলের ব্যবস্থা করেছেন, ঘরের জন্য সব পানির ব্যবস্থা করেছেন, সব কিছুর ব্যবস্থা করে দিচ্ছেন। সাইদি হযরত সালাবা 2-3 দিন পর হঠাৎ করে যখন একদিন তার বন্ধুর ঘরে প্রবেশ করে, তখন সাইদি হযরত হঠাৎ করে শয়তান মানুষের আকৃতি ধইরা ওই ঘরে হাজির হয়ে গেছে। ঘরের ভিতরে একটা পর্দা, এসে বলে, ভাই সালাবা, এই পর্দাটা উঠে দেখো ঘরের ভিতরে কি আছি। সালাবাতুল আনসারী তিনি বুঝতে পারেন নাই, তিনি বুঝতে পারেন নাই এত বড় একটা সমস্যার ভিতরে পড়ে যাবেন, ধোকায় পড়ে যাবেন। গিয়ে যখন পর্দাটা উঠাইলেন, দেখেন তার স্ত্রী, তার বন্ধুর স্ত্রী এত সুন্দর, এত সুন্দর জামিলা। হযরত সালাবাতুল আনসারী নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন নাই, সঙ্গে সঙ্গে তার বন্ধুর স্ত্রীর হাত ধরে ফেলছে। সালাবাতুল আনসারী যখন তার বন্ধুর স্ত্রীর হাত ধরে ফেলছে, কিন্তু মহিলাটা বড় আমানতদার, মহিলাটা বড় বুজুর্গ, বড় তাকওয়াবান। সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলে, সালাবাতুল আনসারী, তোমার ভাই না তোমার কাছে পুরা ঘরটা আমানত রেখে গেছি, তোমার বন্ধুর স্ত্রী তো তোমার কাছে আমানত, তুমি কি এত সহজে আল্লাহ তাআলাকে তুমি ভুলে গেল? তো আল্লাহ তাআলার ভয় কি তোমার ভিতরে নাই? যখন সালাবাতুল আনসারীর সামনে আল্লাহর নামটা উচ্চারণ করলো, সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী ওই আল্লাহর বান্দির হাতটা ছেড়ে দিয়ে চিৎকার করে ময়দানে বের হয়ে গেছে, আর পুরা ময়দানে পাগল মতো কান্না করছে, ওই জঙ্গলে জঙ্গলে হাঁটতেছে, আর পরে মালিক, আমি এমন গুনাহ করে ফেললাম, আমি এমন অপরাধ করে ফেললাম, এইভাবে কান্না করছি। ওইদিকে যখন তাবুকের যুদ্ধ যখন শেষ, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন সব সাহাবা ইকরামদেরকে নিয়ে যখন মদিনায় আসছে, যেই সাহাবীর সাথে যার সম্পর্ক, ওই বন্ধুর সাথে তারা মদিনায় দেখা করার জন্য গেছে। কিন্তু সাঈদ ইবনে আব্দুর রহমান বলেন, আমি মদিনায় আসলাম, কিন্তু আমার ভাই সালাবা আমাকে দেখার জন্য আসে নাই। আমি দৌড়া বাড়িতে চলে গেলাম, স্ত্রীকে বললাম, ওগো প্রাণের স্ত্রী, আমার ভাই সালাবা আনসারি কোথায় বলো? বলেন, তোমার ভাই তো এমন একটা অন্যায় করে ফেলছে, যখন আমার হাত ধরে ফেলছে, আমি সঙ্গে সঙ্গে আল্লাহর নামটা যখন স্মরণ করে দিলাম, সঙ্গে সঙ্গে সে আমার হাতটা ছেড়ে দিয়া আল্লাহর ভয়ে সে কোথায় দাঁড়িয়ে চলে গেছে, আমি আর তাকে পাই না। সাঈদ ইবনে আব্দুর রহমান ঘর থেকে বের হইয়া পুরো মদিনায় খুঁজতেছে, কোথাও পায় না। গিয়ে দেখে জঙ্গলে কোনা এক জায়গায় বসে বসে কান্না করতেছে আর বলে, মালিক, আমি বুঝি এত অপরাধী, আমার দ্বারা একটা গুনাহ হয়ে গেল। সাইদিনা আব্দুর রহমান বলে, ভাই সালাবা, কি হলেন তোমার? চলো বাড়িতে চলো। সালাবা বলে, না না ভাই, আমি অন্যায় করে ফেলছি, আমি গুনাহ করে ফেলছি, তুমি আমার হাতে হ্যান্ডকাপ লাগাও। তুমি একটা আসামিকে যেমন আদালতে যেমন হ্যান্ডকাপ লাগায় উঠানো হয়, এই ভাই আমার হাতে হ্যান্ডকাপ লাগায়া পায়ে বেড়ি লাগায়া ওমরের দরবারে নিয়ে যাও, দেখি ওমরের দরবারে গিয়ে একটু মাফ চাই, আমার জন্য কোনো ক্ষমার ব্যবস্থা আছে কিনা। আল্লাহ হযরত ওমরের দরবারে টেনে টেনে নিয়ে গেছি। হযরত সালাবার ছোট্ট একটা মেয়ে ছিল খামসানা, সেও হাজির। বাবার হাতে হ্যান্ডকাপ থেকে বাবাকে টেনে টেনে ওমরের দরবারে নিয়ে গেছে। হযরত সালাবা ওমরের দরবারে গিয়ে বলে, ভাই ওমর, আমি তো এমন গুনাহ করে ফেলছি, আমার জন্য কোনো ক্ষমার ব্যবস্থা আছে কিনা একটু বলেন। হযরত ওমর বলেন, না না, এমন একটা অপরাধ করেছো, আমার মনটা চায় আমার তোমার চুলটা ধইরা আমি ঘর থেকে বের করে দিই, তাড়াতাড়ি আমার ঘর থেকে বের হয়ে যাও। হযরত ওমরের দরবারে কোনো ক্ষমা পেল না। চলো আবু বকর দরবারে যায়। আবু বকর একে আওয়াজ, না না, আমার ঘর থেকে বের হয়ে যাও। আলীর দরবারে গেছে, ভাই আলী, আমি এমন গুনাহ করে ফেলছি, আমার জন্য কোনো ক্ষমার ব্যবস্থা আছে কিনা? হযরত আলী বলেন, না না, আমার কাছে কোনো ক্ষমার ব্যবস্থা নেই। এবার বাইরে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। চলো তিনজন সাহাবীর কাছে গেলাম, কেউ তো আমাকে ক্ষমা করলো না। রহমাতুল লিল আলামিন মায়ার নবীর দরবারে যায়, আল্লাহর নবীর গিয়ে দরবারে গিয়া বলে, ওগো রহমাতুল লিল আলামিন, আমি এমন অপরাধ করে ফেলছি, আমার বন্ধুর স্ত্রীর হাত ধরে ফেলছি। আল্লাহর নবী বলেন, রে সালাবা, তোমার এই জাহান, এই শিকলটা দেখা, এই হ্যান্ডকাপটা দেখা আমার জাহান্নামের শিকল কথা মনে পড়ে গেছে। কারণ ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহু আকবার। এরে সালাবা, তুমি কি জানো না ওই কাফের বেঈমান গুলাকে শিকল লাগায় জাহান্নামের দিকে এমন ভাবে টেনে হেঁচড়ে নেওয়া হবে, এরে সালাবা, তাড়াতাড়ি আমার দরবার থেকে বের হয়ে যাও, আমার দরবারে কোনো ক্ষমার ব্যবস্থা নাই। এবার আল্লাহ হযরত সালাবা আল্লাহ রসুলের দরবার থেকে বের হইয়া বাইরে দাঁড়া দাঁড়া কান্না করতেছে। এইদিকে ছোট্ট মেয়ে খামসানা বলে, বাবা, নবীও তোমার প্রতি অসন্তুষ্ট, সাহাবা একরামও তোমার প্রতি অসন্তুষ্ট। ও বাবা, মনে রাখবা, যতদিন পর্যন্ত মায়ার নবী তোমার প্রতি সন্তুষ্ট না হবে, সাহাবা একরাম তোমার প্রতি সন্তুষ্ট না হবে, ততদিন পর্যন্ত তুমিও আমার বাবা নয়। হযরত সালাবা আরেকটা চিৎকার দিয়া বলে, মালিক, তোমার নবীর দরবারে গেলাম, তিনিও আমাকে দূরে সরায়া দিল। সাহাবা একরাম আলী ওমর তাদের দরবারে গেলাম, তারাও আমাকে দূরে সরায়া দিল। মায়ার নবী, ওগো মালিক, আজকে আমার ছোট্ট মেয়েটাও আমাকে বাবা বলে অস্বীকার করেছে, আমি আর এখানে থাকতে চাই না। আরেকটা চিৎকার দিয়াছে, পাহাড়ের চূড়ায় চলে গেছে। যখন পাহাড়ের চূড়ায় চলে গেছে, জঙ্গলে জঙ্গল হাঁটতেছে আর কান্না করছে, চোখের পানি ফালা ফালা কান্না করতেছে, কোনো খাবার নাই, কোনো কিছু নাই। এইদিকে 2-3 দিন পরে হযরত জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে হাজির। জিবরিল আমিন এসে বলে, মায়ার নবী গো, আল্লাহ তাআলা আমাকে একটা সুসংবাদ নিয়ে পাঠিয়েছেন। ওগো মায়ার নবী, আপনি কি দুনিয়া সৃষ্টি করেছেন নাকি আল্লাহ সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি দুনিয়ার মানুষকে রিজিক দেন নাকি আল্লাহ রিজিক দেন? রিজিক দেন কে? হাতটা উঁচু করে দিয়ে বলে না, রিজিক দেন কে? আর জোর আওয়াজ দিয়ে আল্লাহ করে ডাক দেন না, রিজিক দেন কে? ও নবী আমার, আপনি দুনিয়ার মানুষকে ক্ষমা করেন নাকি আল্লাহ ক্ষমা করেন? আল্লাহ ক্ষমা করেন। আল্লাহ তাআলা সংবাদটুকু পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আপনার সালাবাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিছি। মায়ার নবীর সঙ্গে সঙ্গে সাহাবা একরামদেরকে ডেকে বলে, সাহাবারা কে আসো, কে সাহাবাকে ডেকে নিয়ে আসবা। হযরত উমর হাজির, হযরত আবু বকর হাজির হয়ে গেছে, হযরত আলী সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন সাহাবী হাজির। সর্বশেষ হযরত আলী সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল অনুমতি দিয়েছে, যাও আলী সালমান, তোমরা দুইজন সাহাবাকে ডেকে নিয়ে আসো। হযরত আলী সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পুরা ময়দানে তন্ন তন্ন করে খুঁজতেছে, কোথাও পায় না। সর্বশেষ এক পাহাড়ের চূড়ায় জঙ্গলে এক রাখালের সাথে দেখা। আলী সালমান ডেকে বলে, ভাই রাখাল, আল্লাহ নবীর কোন সাহাবীকে তুমি দেখছো কিনা এখানে?
রাখাল বলে, হ্যাঁ দেখেছি, প্রতিদিন আল্লাহর একজন বান্দা এই পাহাড়ের চূড়ায় সন্ধ্যা হয়ে গেলে পাহাড়ের চূড়ায় গাছের নিচে বসে বসে এত জোরে জোরে চিৎকার করে কান্না করে, তার চিৎকার আওয়াজে আমাদের বকরিগুলা ঘুমাইতে পারে না। আমাদের বকরিগুলা মাঝে মধ্যে ঘুম থেকে লাফায় ওঠেই। তোমরা দুইজন অপেক্ষা করো, রাখালটা চলে আসবেই। যখন সন্ধ্যা হয়ে রাত হয়ে যায়, রাখাল ওই হযরত সালাবা পা পা হেঁটে হেঁটে পাহাড়ের চূড়ায় এসে আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে কান্না শুরু করেছে আর বলে, মালিক, তুমি ছাড়া আমার আর কেউ নাই, কেউ নাই মালিক, তুমি যদি আমাকে ক্ষমা না করো কে করবে? मैं तेरे सामने झुक रहा हूँ खुदा, मेरे कोई नहीं अल्लाह के सिवा। মালিক, তোমার কুদরতি পায়ে মাথাটা রাখলাম, একটু মাফ করে দাও না। হযরত আলী সালমান সামনে গিয়ে বলে, সালাবা, মায়ার নবী তো তোমাকে ডাকছে, আল্লাহ তাআলা নাকি তোমাকে ক্ষমার ঘোষণা করে দিছে। হযরত সালাবা মাথাটা উঠে বলে, এই আলী সালমান, আমার নবী কেমন আছে একটু বলো না। আলী সালমান বলে, মদিনাওয়ালা বড় ভালো আছে, তুমি মদিনায় চলো। তিনজন রাতের বেলায় তারা মদিনায় রওনা দিয়েছে। যেতে যেতে ফজরের সময় হয়ে যায়। হযরত বিলাল নামাজের ইকামত দেওয়া শুরু করলেন। আল্লাহ নবী নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেছেন। হযরত আলী সালমান রাদিয়াল্লাহু তাআলা সালাবা তিনি দুই নামাজের শেষ কাতারে দাঁড়িয়েছে। আল্লাহ নবী আল্লাহু আকবার বলে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সূরাতুত তাকাসুর তেলাওয়াত শুরু করলেন আর বলেন, আলহাকুমুত তাকাসুর। আয়াতের প্রথম অংশ যখন তেলাওয়াত করেছেন, অর্থ হলো দুনিয়ার মানুষ তোমরা দুনিয়ার ধোকায় পড়ে গেলা, শয়তানের ধোকায় পড়ে গেলা, আমি আল্লাহকে ভুলে গেলা। যখন এতটুকু অংশ তেলাওয়াত করেছে, হযরত সালাবা নামাজের ভিতরে একটা চিৎকার দিয়েছে। আবার যখন আল্লাহর নবী বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এই বান্দা দুনিয়ার ধোকায় পড়ে পড়ে কিভাবে কবরে যাইবা? যখন এইভাবে কবরে আলোচনা চলে আসছে, হযরত সালাবা একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে। এবার মায়ার নবী নামাজটা শেষ করা সালাবা চেহারার দিকে তাকায় দেখে হযরত সালমানকে বলে, সালমান একটু পানি এনে সালাবার মুখে দাও। হযরত সালমান বলে, মায়ার নবী গো, সালাবা তো আর দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার জমিনে নাই।
আল্লাহর নবী অজর দ্বারা চোখের পানি ফেলে ফেলে কান্না করেছেন। আল্লাহর নবী একটা চাদর দিয়া সালাবার লাশটাকে ঢেকে রাখছেন। কিছুক্ষণ পরে সালাবার ছোট্ট মেয়ে খামসানা আয়েশা হাজির, সে এসে দেখে বাবা দুনিয়ার জমিনে আর নাই, দুনিয়ার জমিনে আর নাই। খামসানা বাবার কপালে চুমু খাচ্ছে, বাবার মুখে চুমু খাচ্ছে, আর ডেকে বলে, বাবা দুনিয়ার জমিনে আমাকে একা একা রেখে গেলা, আমি দুনিয়ার জমিনে কাকে বাবা বলে ডাক দিব? কে আমাকে দোকান থেকে চকলেট কিনে দিবে? কে আমাকে দোকান থেকে বিস্কিট কিনে দিবে? মায়ার নবী ডাক দিয়ে বলে, এরকম সানা, তুমি চিন্তিত হয় না, আজ থেকে আমি নবী হলাম তোমার বাবা। আল্লাহু আকবার। আজ থেকে আমি নবী হলাম তোমার বাবা, তুমি পেরেশানি হয় না। খামসানা চোখের পানি ফালা ফালা কান্না করতেছেন। এইদিকে মায়ার নবী সাহাবা একরাম দেখে বলেন, এই সাহাবারা শোনো, তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো। হযরত সালাবার জানাজার ব্যবস্থা কইরা এবার আল্লাহর নবী যিনি যে জানাজা পড়ায়া সাহাবা একরাম যখন সালাবার লাশটাকে কাঁধে নিয়া যখন কবরের দিকে রওনা দিয়েছে, আর আল্লাহর নবী লাশের পিছনে পিছনে হাঁটতেছেন। হযরত উমর আল্লাহর নবীর পিছনে, হযরত উমর দেখেন মায়ার নবী পায়ের গোড়ালিটা এইভাবে মাটির থেকে উঠায় উঠায় হাঁটতেছে। আর বাড়িতে আসার পর জিজ্ঞেস করলেন, মায়ার নবী গো, আপনি এমন করে কেন হাঁটলেন? আল্লাহর নবী বলেন, ওমর তুমি জানো না, এই যে হযরত সালাবার চোখের পানি, তার তওবা আল্লাহ তাআলার কাছে এত কবুল হয়েছে, এত কবুল হয়েছে, আমার আল্লাহ খুশি হয়ে আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। হযরত সালাবার জানাজায়, হযরত সালাবার দাফনে আমি নবীর নিচে পাটা রাখবো, এই সুযোগটা পাই নাই। আল্লাহু আকবার বলেন না জোরে আওয়াজ দিয়ে। এই জন্য ভাইরা আমার, আমি পায়ে হাত রেখে বলি, আজ থেকে ওয়াদা করেন, সাহাবা একরাম যেমন গুনাহ করে ফিরে চলে আসছে, আমরাও ফিরে আসবো। কারণ আল্লাহ বলেন, তুমি বান্দা যত গুনাহ করো, এরপর যদি ভুল বুঝা আমি আল্লাহর কাছে ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। ও যুবক ভাই, পায়ে হাত রেখে বলে, আর কোনোদিন গুনাহ করবো না, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন আল্লাহকে নারাজ করবো না। কে কে রাজি আছে হাতটা ওটা একটু আল্লাহকে দেখায় দিন। আয় আল্লাহ, তোমার এই বান্দাগুলো এই মাহফিলের ময়দানে হাতটা উঠাইছে মালিক, একটু হাতগুলোর দিকে একটু তাকায় দেখো, আমাদের মতো গুনাহগার আর কেউ নাই, কেউ নাই।
আয় আল্লাহ, আমি মুসাফির অবস্থায় হাতটা উঠাইলাম। আয় আল্লাহ, আমি গুনাহগার, এখানে অনেক গুনাহগার বান্দারা আছে। আয় আল্লাহ, কত গুনাহ করলাম, আমাকে আমার নিজের গুনার দিকে তাকাইলে আমাকে জাহান্নামের আসামি মনে হয়, আমাকে কবরের আসামি মনে হয়। আয় আল্লাহ, দেখো এখানে কার চোখে পানি পানি। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, দুনিয়ার জমিনে যেমন আগুন পানি ছাড়া নিভানো যায় না, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া নিভানো সম্ভব না। ও আমার বৃদ্ধ বাবাজিরা, একটু চোখের পানি ফালান। ও আমার যুবক ভাই, একটু চোখের পানি ফালান। আয় আল্লাহ, এখানে জানি না কার মা নাই, কার বাবা নাই। আয় আল্লাহ, এখানে যে কে জানি মাকে মা বলে ডাক দিতে পারে না, ওই মা বাবা কি অন্ধকার কবরে রেখে চলে আসছে আল্লাহ। আয় আল্লাহ, জানি না কার মার কবরে ধাউ ধাউ করে আগুন, কার বাবার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে আল্লাহ। আয় আল্লাহ, আমি মুসাফির বান্দা। আয় আল্লাহ, আপনার আশেক বান্দাগুলো হাত উঠাইছে, এরা খানা চাই না, এরা দুনিয়ার কোনো কিছু চাই না, তুমি মাওলাকে পাওয়ার জন্য চলে আসছে। আয় আল্লাহ, দয়া করে এই হাতগুলো তুলে তাদের মা বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তাদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, সমাজের সবাইকে মাফ করে দাও। আমার যুবক ভাইগুলাকে দ্বীনের খাদিম হিসাবে কবুল করে দাও। সবাই বলেন আমিন। আরো জোর আওয়াজ দিয়ে চিল্লায়া বলেন আল্লাহুম্মা আমিন।